তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে গেম প্লে করব ক্রিস্টাল। তো শুরুতে 81,000 টাকার দর ব্যাট মারতেছি। জানি না আজকে প্রফিট হবে কিনা লস হবে, যেহেতু বিগ একটা অ্যামাউন্ট আছে লস হওয়ার সম্ভাবনাটা আসলে খুবই কম, কারণ ওরা আমার ব্যালেন্স কত আর নিয়ে যেতে পারবে, কারণ এখানে বিগ একটা অ্যামাউন্ট আছে। তো সেই কারণে আসলে ওরা আমাকে অতটা বেশি একটা মানি ধরা দিতে পারবে না, কারণ আমার কাছে হার মানতে হবে ওদের। তো এই অ্যাকাউন্টটা কিন্তু মেলবেটের একটা অ্যাকাউন্ট, জানি না আপনাদের কার কার melbet অ্যাকাউন্ট আছে সেটা আমার সঠিক জানা নাই। তো melbet অ্যাকাউন্ট কিন্তু খুবই ভালো একটা অ্যাকাউন্ট, যারা ট্রাই করতেছেন কিনা আমি জানি না, তো যারা ট্রাই করতেছে তারা কিন্তু মোটামুটি ভালো একটা আর্নিং করতেছে, কারণ melbet সব অ্যাপস থেকে একটু আলাদা। আর যাদের পুরাতন অ্যাকাউন্ট আছে, এই melbet বলেন, 1xBet বলেন, WINWINBET বলেন, তারপরে 888 star bet, line bet, mega party, যত ধরনের যাদের অ্যাপস আছে, ঠিক আছে, তো চেষ্টা করবেন, যেহেতু পুরাতন অ্যাপসগুলা আপনাদেরকে মানে অনেকটাই প্রেশানির ভিতরে পালাই দেয়, কারণ বেশিরভাগ সময় কিন্তু লস করে থাকেন পুরাতন অ্যাকাউন্টগুলোতে। তো সব সময় একটা জিনিস চেষ্টা করবেন, নতুন পুরাতন অ্যাকাউন্টগুলো বাদ দিয়ে নতুন কোনো অ্যাকাউন্ট তৈরি করার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা লস হওয়ার সম্ভাবনাটা আসলে খুবই কম হইতে পারে। আর যারা আপনার মাল্টি ধরতে পারেন এবং মাল্টি বুঝেন, যাদের মাল্টির প্রতি ভালো আইডিয়া আছে, তো তারা চাইলে মাল্টি ধরতে পারেন, কারণ 20 টাকা দিয়েও কিন্তু বিগ বিগ মাল্টি ধরা যায়। যদিও আপনার নসিব ভাগ্য ভালো হয় তাহলে আপনি সেটা উইন করতে পারেন, ঠিক আছে। কারণ দেখা গেছে আপনি আজকে 500 টাকা ডিপোজিট করছেন, কোনো কারণে হয়তোবা টাকাটা লস করে ফেলছেন, অথবা 1000 টাকা ডিপোজিট করছেন, কোনো কারণে টাকাটা লস হয়ে গেছে। তো আপনি যদি বেশি না ওই 500-1000 টাকা ডিপোজিট করে যদি ভালোভাবে একটা মাল্টি বানাইতে পারেন অথবা লাগাইতে পারেন, তাহলে দেখা গেছে আপনি 20 টাকা দিয়ে 40-50 হাজার 2-3 লাখ টাকাও কিন্তু আর্ন করা কিন্তু একদম সহজ, কারণ যদি আপনার মালটি আপনার ভালো মতো যদি পড়ে, ঠিক আছে। তো মাল্টির জন্য এইসব অ্যাপসগুলো কিন্তু আসলে খুবই মানে ভালো একটা অ্যাপস। আর আপনারা যারা থার্ড পার্টি যেসব অ্যাপসে আপনারা ট্রাই করতেছেন কি জন্য সেটা আমি জানি না, তো থার্ড পার্টি অ্যাপসের যেই গেমগুলো আছে সেগুলো কিন্তু এই সাইটগুলোতে কোথায় পাবেন সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। যেমন মনে করেন সুপার এজ আছে, তারপরে টু এনি টাইম আছে, তারপরে বক্সিং আছে, তারপর বিভিন্ন ধরনের যত থার্ড পার্টি গেমস আছে সবগুলা কিন্তু এই অ্যাপসেও কিন্তু আপনারা পাবেন। melbet, 1xBet, মানে সব অ্যাপসই কিন্তু এই থার্ড পার্টি অ্যাপসগুলার গেম যেগুলো আছে, যেগুলোর প্রতি আমরা অনেকটাই বেশি আসক্ত, সেগুলাই কিন্তু এখানেও আছে। আমরা হয়তোবা অতটা সময় দিই না ওই গেমগুলাতে, সেই জন্য, কারণ ওই গেমগুলোও কিন্তু এখানে পাওয়া যায়, সেটা হয়তো বা আপনারা অনেকেই জানেন না। তো কোথায় পাবেন সেটাও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো, মানে কোন অপশনে ঢুকলে আপনারা সেই গেমসগুলো পাবেন। তো আমি কিন্তু সব জায়গায় লস করলেও এক জায়গায় কিন্তু প্রফিট করি, সেটা হলো অ্যাপেল গেম আছে, সেখানে আমি কিন্তু প্রফিট করে থাকি সব সময়, কারণ এটাতে আসলে লস যেরকম লস হয় সেরকম আর্নিংও করা যায়। শুধু একটু লাইনটা বুঝতে হবে আর বুঝে শুনে উপরের দিকে আগানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু এখান থেকেও প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু লোভের কারণে আমি ধরাটা খাইছি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই এত টাকা এগুলা কি রিয়েল না ফেক? আমাদের বিশ্বাস হয় না যে এই টাকাগুলো রিয়েল না ফেক। তো আমি কিন্তু আরেকটা মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটাও আপনাদেরকে একদিন সময় করে দেখাবো যে আমার এই টাকাগুলো রিয়েল না ফেক, আমি কিন্তু আসলেই এই টাকাগুলো উইথড্র দিতে পারি নাকি এগুলা ফেক টাকা। তো সেটাও আপনারা চাইলে দেখতে পারবেন, আমি কোনো এক সময় আপনাদেরকে দেখাবো। যেহেতু এখন ইউটিউব লাইনগুলো কিন্তু অনেকটাই হার্ড, কমিউনিটি গাইডলাইন কিন্তু অনেকটাই হার্ড, সব কিছু কিন্তু আসলে বলা যায় না, কারণ বলতে গেলে ভিডিওতে অনেক ধরনের প্রবলেম হয়, সেটা হয়তো আপনারা জানেন কি না আমি সঠিক জানি না। তো কমিউনিটি গাইডলাইন কিন্তু অনেকটাই হার্ড করে দিছে, তো আমি সব বিষয় কিন্তু বিস্তারিত বলা যায় না, কারণ বলতে গেলে ওগুলাতে কিন্তু স্ট্রাইক চলে আসে। তো আমি কিন্তু দেখাই দেবো আপনাদেরকে এই টাকাগুলো কি রিয়েল না ফেক, ঠিক আছে। তো এই হলো বিষয়। আর ওই থার্ড পার্টি অ্যাপসের যেই গেমগুলার বিষয়টা বলতে চাইছিলাম, তো সেগুলো কিন্তু আমি কিন্তু ভিডিও শেষের দিক দিয়ে আপনাদেরকে কিন্তু দেখাই দিব কি কি গেম আছে, কি কি গেম পাওয়া যায়, ঠিক আছে। তো কোনো এক সময় যদিও সময় হয় তাহলে সেই অ্যাপসগুলার গেম নিয়ে আসার চেষ্টা করব, কারণ এখন বর্তমানে আমাদের দেশের মানুষ কিন্তু বেশিরভাগ থার্ড পার্টি গেমে কিন্তু আসক্ত। দেখেন বারবার কিন্তু 4x যাচ্ছি কিন্তু এর উপরে যাইতে পারতেছি না, এবারও হয় নাই, কিন্তু সোজা গেলে কিন্তু অবশ্যই উঠতে পারতাম। আপনি যদি মনে করেন যে আমি ডান দিকে যাব তাহলে কিন্তু ওটা ফুটাই দিবে আপনাকে ডান দিকে। আপনি যদি মনে করেন যে আমি বাম দিকে যাব তাহলে ওটাও ফুটাই দিবে বাম দিকে, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু সোজা যাচ্ছি, অর্থাৎ আছে যে ডান দিকে।
এটা কিন্তু মানে একদম ফুল রিস্ক নিয়ে নিছি, কিন্তু কিছু করার নাই, টেক উইন দেই নাই। কি টানা টানতেছে সেটা আপনারা একটু ফলো করেন। এখন এরকম টানের ভিতরে যদি আপনারা পড়েন ছোট ইউজাররা, তাহলে কিন্তু অল্পতে মানে একদম ভিখারি হওয়া ছাড়া আর কোনো অপশন থাকবে না। কারণ ওরা যখন টানা ধরে তখন বড় ইউজার আর ছোট ইউজার কাউকে ওদের মানে দেখার প্রয়োজন মনে করে না, ঠিক আছে?
ছুরি লাগবো, ছুরি ছুরি।
ওফ, মিস হয়ে গেল। ভাই, আর রিস্ক নেওয়া যাবে না, কারণ আর বেশি রিস্ক নিলে কিন্তু ধরা খাবো। তো দেখেন এখন দেখাবো আপনাদেরকে মানে থার্ড পার্টি যেই গেমসগুলো কোথায় পাবেন। এখানে চলে আসবেন, এখানে যাওয়ার পরে এই অপশনটাতে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখেন অল ধরনের গেমস আছে। তো এখানে দেখেন সব ধরনের গেমস আপনারা পাবেন। এই যে দেখেন বাংলাদেশ গেম লেখা আছে। তো দেখেন এখানে কিন্তু অ্যাভেটার আছে, চোপার রেস আছে, টু এনি টাইম আছে, বক্সিং আছে, তারপরে বিভিন্ন ধরনের এখানে গেমস আছে, মানি কামিং। তো আপনারা চাইলে এখান থেকে ট্রাই করতে পারেন। তো এখানে অনেক ধরনের গেমগুলো কিন্তু আপনারা পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।